আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ কীভাবে খুব সহজে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি চলুন দেখি। তিন কমা নয় এবং চার এর চতুর্থ সমানুপাতিক কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, আমাদের মনে রাখতে হবে দ্বিতীয় আর তৃতীয় যে মান দুটি আছে এই দুটি গুণ করতে হবে, অর্থাৎ নয় গুণ হলো চার। এরপর ভাগ করব হলো প্রথম যে মানটি আছে সেই মানটি দ্বারা, অর্থাৎ তিন দ্বারা। তিন দ্বারা নয়কে কাটলে থাকে হলো তিন, তিন আর এই চার গুণ করলে তিনে চারি বারো, অর্থাৎ চতুর্থ সমানুপাতে যে মানটি হবে সেটি হবে হলো বারো। তাহলে পরবর্তী যে অঙ্কটি আছে দশ কমা চল্লিশ এবং পঞ্চাশের এর চতুর্থ সমানুপাতি কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।